তেইশে এপ্রিল ঘর থেকে নাবালিকার ঝুলন্ত মৃতদেহ উদ্ধার, আত্মহত্যার অভিযোগ নিয়েছিল পুলিশ। খুনের অভিযোগ তুলে গাইঘাটা সুটিয়া গোবরডাঙ্গা থানার বেলেঘাটাতে রাস্তা অবরোধ বরুণ বিশ্বাসের প্রতিবাদী মঞ্চ। পরিবারের দাবি, ঘটনার দিন নাবালিকাকে তার জেঠুর বাড়ি থেকে অন্যত্র নিয়ে গিয়ে মদ খাইয়েছিল আশিস। মেয়েটা আতঙ্কিত হয়ে বন্ধুদের কাছে সাহায্য চেয়ে ফোন করেছিল। নাবালিকার মায়ের দাবি, ওই দিন তিনি বাড়ি ছিলেন না। মেয়ের বন্ধুর কাছ থেকে খবর পান মেয়ে অন্যত্র যাচ্ছে আশিসের সঙ্গে। তখন তিনি মেয়ের মোবাইলে ফোন করলে আশিস ফোন ধরেছিল। প্রতিবাদী মঞ্চ সভাপতি ননী গোপাল পোদ্দার জানিয়েছে, নাবালিকার মৃত্যুর পরে পরিবারের পক্ষ থেকে খুনের অভিযোগ করতে চেয়েছিল, কিন্তু পুলিশের পক্ষ থেকে আত্মহত্যার অভিযোগ নেওয়া হয়েছিল। অভিযুক্ত আশিস ঘোষ জেল হেফাজতে রয়েছে। এলাকার মানুষের দাবি, মেয়েটিকে খুন করা হয়েছে, সেই কারণেই তারা ঠিক তদন্তের দাবি তুলেছে। আজ প্রতিবাদী মঞ্চের পক্ষ থেকে অবরোধ শুরু করা হয়েছে। পরিবারের অভিযোগ, তারা সন্দেহজনক খুনের অভিযোগ করতে গেলে পুলিশের পক্ষ থেকে আত্মহত্যার অভিযোগ নেওয়া হয়েছিল। তারা অনুমান করেছেন তাদের মেয়েকে মেরে ঝুলিয়ে দেওয়া হয়েছে এবং এই ঘটনার সঙ্গে যুক্ত নাবালিকার দূরসম্পর্কে জামাইবাবু আশিস ঘোষের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তুলে শনিবার গাইঘাটা সুটিয়া গোবরডাঙ্গা রাজ্য সড়কের বলদেঘাটাতে বরুণ বিশ্বাসের প্রতিবাদী মঞ্চের পক্ষ থেকে গ্রামের মহিলা পুরুষ মিলে রাস্তা অবরোধ শুরু করে। উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা থানা এলাকায় সুটিয়া বলদেঘাটায় গত তেইশে এপ্রিল এক নাবালিকার নিজের ঘর থেকে ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করেছিল পুলিশ। পরবর্তীতে পরিবারের পক্ষ থেকে থানায় অভিযোগ করতে গেলে আত্মহত্যার অভিযোগ নেওয়া হয় এবং আত্মহত্যার প্ররোচনা দেওয়ার জন্য নাবালিকার দূর সম্পর্কে জামাইবাবু আশিস ঘোষের বিরুদ্ধে অভিযোগ হয়েছিল। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গাইঘাটা থানার পুলিশ। প্রায় এক ঘন্টা ধরে চলেছে অবরোধ। অবরোধকারীদের সঙ্গে কথা বলেছে পুলিশ।
অভিযোগটা হচ্ছে, এ জায়গায় একটা নাবালিকা মেয়েকে বাড়ির থেকে এক আত্মীয় বাড়ি নিয়ে গিয়ে সে এক অনুষ্ঠান থেকে সেই জায়গার থেকে বাইরে এক জায়গায় নিয়ে গিয়ে মদ টদ খাইয়ে তাকে এদের অনুমান যে ধর্ষণ করে বাড়ি এনে মেরে ঝুলাই দিয়েছে। এই হচ্ছে, হয়তো মেয়েটার খুব বাধা ছিল বা মেয়েটার আপত্তি ছিল, সেই কারণে তারা মনে করেছে এটা লিক আউট হয়ে যাবে, সেই কারণে ওটা ওরা আত্মহত্যা বলে চালাবার চেষ্টা করেছে। এর বিরুদ্ধে হচ্ছে আমাদের মূল আন্দোলন, যে এই পরিবার এই মেয়েটার জন্য যেন এরা সঠিক বিচার পায়, এইটাই আমাদের আন্দোলনের মূল লক্ষ্য।
আমরা অভিযোগ করেছিলাম ওর সাথে সেদিন যা যা ঘটেছিল সে সমস্ত লেখা ছিল। শুধু লাস্টে লিখেছিলাম যে আমার মা শেষবারের মতো যখন আমার বোনকে ফোন করে, ফোন করে আমার মা আশিস ঘোষকে বারবার বলে যে আমার মেয়ের কাছে দাও, আমাদের ধারণা আমার বোন তখন মৃত, এটুকু লেখা ছিল। সেখানে পুলিশ আমাদের বলছে যে ওখানে ওটা লিখলে হবে না, তোমার ওই লাস্টে লিখতেই হবে যে ওখানে ও সুসাইড করেছে, আশিস ঘোষ ওর সাথে এমন কিছু ব্যবহার করেছে, বাজে ব্যবহার করেছে, যার জন্য ও সুসাইড করতে বাধ্য হয়েছে। আমরা বললাম যে ও তো সুসাইড করেনি।
তা আমরা কেন লিখব? উনি আমাকে তখন বোঝাচ্ছে যে কারো প্রবচনায় সুসাইড করা সেটাও খুন হয়, তোমার এটা লিখতে হবে। পোস্টমর্টম রিপোর্টে তোমার যদি সুসাইড আসে তাহলে কিন্তু কেস দাঁড়াবে না। পোস্টমর্টম রিপোর্টে সুসাইড আসবে, তুমি এখানে সুসাইড লিখবে তাহলেই কেস দাঁড়াবে, নাহলে কেস দাঁড়াবে না, তোমার ওখানে সুসাইডই লিখতে হবে, নাহলে ওনারা কেস নিচ্ছিল না। তারপর সেইখানে বাধ্য হয়ে আমার সেইখানে ওই আমার আবার নতুন করে চেঞ্জ করে ওখানে সুসাইড লিখতে হয়। অভিযোগ এখন সিবিআই তদন্ত হোক, আমার বোনের সাথে সেদিন কী কী ঘটেছিল পুরো সিবিআই তদন্ত হোক।
আপনারা কি ম- আশঙ্কা করছেন?
আমার আশঙ্কা ও নিজে আমার মেয়ে বোনকে মেরে ঝুলিয়ে রেখে গেছে বাড়িতে। ও বারবার বাঁচার চেষ্টা করেছিল, ওর এক বন্ধুর কাছেও ফোন করে ও বলেছিল যে আশিস ঘোষ ওকে কোথাও নিয়ে যাচ্ছে, কোনো বাজে জায়গায় নিয়ে যাচ্ছে, আমার বোন চেনে না সেটা।
কেন?
ও অনেকবার বলেছে, বলছে আমাকে বাঁচা, এখান থেকে নিয়ে যা। এমনকি ও আরেকটা বন্ধুকে সে মেসেজও করেছিল আমার বোন, যে দাদা আমাকে বাঁচাও, আমাকে নিয়ে যাও, আমার একা একা খুব ভয় করছে।
কি হয় আশিস ঘোষ আপনার?
আমার পিসতুতো জামাইবাবু হয় আশিস ঘোষ।
ওর জ্যাঠার বাড়িতে ওর নিমন্ত্রণ ছিল। এবার ও বাড়ির থেকে যাবে, সেখানে এসে আশিস ঘোষ আর কোমল বিশ্বাস ওরা এসে আমার বাড়ির থেকে আমার মেয়েকে নিয়ে যায়, আমার কাছে বলে যে আমরা নিয়ে যাচ্ছি। এবার নিয়ে গেছে, ওখানে গেছে, সারাদিন ছিল। আমি সাড়ে পাঁচটায় মেয়েকে ফোন করেছি যে মা বাড়ি আয়, আমি গোবরডাঙ্গা যাবো, তুই চল। বলছে মা আমি যাবো না, তুমি যাও, আমি জ্যাঠার বাড়ি থেকে খেয়ে বাড়ি এসেছি। আমার সঙ্গে আমার মেয়ের আর কথা হয়নি। তারপরে খানিকক্ষণ পরে আমাকে ওর একটা বন্ধু ফোন করে যে কাকিমা তুমি কোথায়? আমি বলছি আমি তো একটু গোবরডাঙ্গা এসেছি। তা বলছি কি সুমনা কোথায়? বলছে ওর জ্যাঠার বাড়িতে আছে। তা বলছে ও জ্যাঠার বাড়িতে নেই, ওর জামাইবাবু ওকে কোথায় নিয়ে গেছে, ও আমাকে ফোন করে কান্নাকাটি করছে, তুমি শিগগির ওকে ফোন করো, ফোন করে ওকে বাড়ি আনার চেষ্টা করো। আমি বলছি না, আমি তো জ্যাঠার বাড়িতে ফোন করলাম। বলছে না ও নেই, তুমি ফোন করো। আমি বলছি ঠিক আছে, আমি দেখছি, ফোন করছি। এবার আমি আমার মেয়েকে ফোন করি, বেশ কয়েকবার ফোন করছি, ফোন ধরে না। না ধরলে তারপর আমি সেই ফের ওর ওই বন্ধুকে ফোন করছি। ফোন করলে ওর বন্ধু আমাকে বলছে যে আমি সুমনাকে পাইছি, তুমি শিগগির ওর সঙ্গে কথা বলো। আমি আমার মেয়ের সঙ্গে কথা বলতে গেছি ফোন করে, তখন ওই আশিস ঘোষ ফোনটা ধরেছে আমার মেয়ের। আমি বলছি আমার মেয়ে কোথায়, মেয়ের কাছে ফোন দাও, আমি কথা বলবো। আমার মেয়ের কাছে ফোন দেয়নি, শুধু বললো যে কী হয়েছে। আমি বলছি আমার মেয়ে কোথায়? তারপর বলছে কি যে আমি সুটিয়া বাজারে এসেছে সুমনা এগরোল খাবে, আমি এগরোল খাতে নিয়ে আসছি। আমি বলছি ওকে বাড়ি দিয়ে আসো, আমার মেয়ে কোথায়, আমার কাছে ফোন দাও, আমি কথা বলবো। আমার কাছে ফোন দেয়নি, ফোনটা কেটে দিল। তারপর ফোন করছি আর ফোন তোলে না। তারপর ফের আমি আর প্রায় আমি এক ঘন্টা পরে আবার আমি ভাল লাগছে না, আমি বাড়ি এসতেছি, আবার ফোন করতেছি। ফোন করলে পরে এবার সেই ফের আবার আশিস ঘোষই ফোন ধরেছে। ফোন ধরলি পরে তারপর সেই আমাকে বলছে যে আমার মেয়ে, আমি বলছি আমার মেয়ের কাছে ফোন দাও। এবার ও ফোন দেয়নি, না দিলে আমার মেয়ে সাইডের থেকে নেশা অবস্থায় ওকে মদ খাওয়াইছে এত পরিমাণ, ও শুধু আওয়াজ দিচ্ছে যে মা আমাকে অনেক মদ খাওয়াইছে জামাইবাবু, অনেক মদ খাওয়াইছে, হ্যাঁ তুমি তাড়াতাড়ি বাড়ি এসো, আমি আমার ওরা মেরে ফেলে দেবে। আমার শুধু এইটুক বলেছে। আমি বলছি আমার মেয়ের কাছে ফোন দাও, আমার মেয়ের কাছে ফোন দাও, ও আর ফোন দেয়নি। আর আমার মেয়ের সঙ্গে আমি যোগাযোগ করতে পারিনি। আমি অনেকবার ফোন করেছি, তারপরে আর আমার মেয়ে ফোন ধরেনি, আমার মেয়ে তখন ওটা মেরে ঘরে ঝুলাই দিয়ে গেছে।